Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবথেকে প্রথমে জানাই সকলকে গুড মর্নিং। এই যে দেখতে পাচ্ছ, আজকে তো মা সরস্বতীর বিসর্জন। তো বিসর্জনের আগে মায়ের কিছু নিয়ম থাকে, সেগুলো মাসিমা আমাকে বলে দিচ্ছে আর আমি সেগুলোই করে নিচ্ছি। আর তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, মা সরস্বতী বিসর্জনের আগে মা সরস্বতীকে একটু পান পাতা দিয়ে চুমোতে হয়, ধান দ্রব্য দিয়ে বরণ করে নিতে হয়, একটু গুড় জল খাওয়াতে হয়, তারপরে হলুদ জল দিয়ে পা ধোয়াতে হয়। সেগুলোই মাসিমা বললো, সে নিয়ম ভেবে ভেবে আমি সেগুলো করে নিচ্ছি। তো চলো, মনটা খুব খারাপ লাগছে, মনে হচ্ছে যেন ঠাকুর চলে যাবে আজ বাড়ি থেকে, তো বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। আর আর কি বলবো বলো, চলো দেখতে থাকো ভিডিওটা পুরো। এখন থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা সম্পূর্ণ ব্লগটা আমার দেখবে।
ভাবতে পারবে?
আসছে বছর
আবার হবে, আবার হবে, আবার হবে।
আসছে বছর আসছে বছর, আসছে বছর আবার এসো মা।
দেখুন আমরা যাই দেখি যে কালী মাকে নিয়ে যাই।
লম্বা জায়গাটা কোথায় দেখতে পাবো?
না বাবা, আমি আগে নেমে যাচ্ছি, আবার ধরাবে। আর যাওয়ার দরকার নেই। জয় মা, মা গো, ভুল চুক ক্ষমা করো মা। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা, মা গো। এই যে ঠাকুর বিসর্জন দিয়ে এলাম, এখন আমরা যাচ্ছি পাটনি মা কালী মন্দির পুজো দিতে।
এই যে বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো। দেখতে পাচ্ছ এটা হলো জামশেদপুরের পাটি মা কালী মন্দির, হাইওয়ে। এই যে বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। এটা ওয়ান প্লাস। এলাম, এবার এখন ইডলি খাচ্ছি জলখাবারে। ইডলি খাওয়া হয়ে গেল, এবার পিৎজা নিয়ে বসেছি, এবার একটু পিৎজা খাবো ব্রেকফাস্টে। এই যে বন্ধুরা, আমরা এবার দুপুরে খাওয়া দাওয়া করব। তো এখানে আজকে দুপুরে মেনুতে কি আছে চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। দুপুরে মেনুতে আছে গরম গরম বেগুন ভাজা, এখানে আছে আলু পোস্ত, হ্যাঁ এখানে আছে ভাত, আর এখানে আছে লাল লাল ঝোল ঝোল খাসির মাংস। তো চলো এবার আমরা খাওয়া দাওয়াটা করে নেবো। আর দিদিরা একটু মানে গাঢ় গাঢ় খায়, কিন্তু আমরা একটু ঝোলটা বেশি খাই, তাই দিদিভাই আজকে এরকম বানিয়েছে আমাদের জন্য স্পেশাল। হ্যাঁ চাটনিটা দেখ, আর ভুলে গেছিলাম এখানে আছে চাটনি। আর এই যে এখানে দিদিভাই খাবার দিচ্ছে, খাবার বেড়ে দিচ্ছে সবাইকে। বসো খেতে।
বড় ঠাকুরের মন্দির।
এই যে আমরা শ্যাম ঠাকুরের মন্দিরে এসেছি, আরতি দেখলাম। চলো তোমরা দর্শন করে নাও।
বন্ধুরা, আমরা এবার সাই বাবা মন্দিরে এলাম।
এই যে আমরা সাই বাবার মন্দিরে এসেছি। মন্দিরের বাইরে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, কিন্তু ভিতরে অ্যালাউ নেই, আমি ভিতরে দেখাতে পারবো না। যতটা পারছি বাইরে ক্যাপচার করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা সোনারিতে সাই বাবা মন্দির,
শ্রী সাই সেন্টার।
বাবু এত সুন্দর ভিডিও করিস, আমার ভয় লাগছে।
হুম
আবার বন্ধ হয়ে গেল।
হুম
বিষ্ণুপুরের রাম মন্দিরে ঘুরতে।
হুম হুম হুম।
এই যে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরবো। তো বাড়ি ফিরবার আগে দিদিভাই বললো তো চলো রেস্টুরেন্টে রাত্রে ডিনারটা করে নিই, তারপর একেবারে বাড়ি চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখন ওয়েট করছি, আমাদের টেবিল যেখানে বুক করা ছিল সেটা এখন রেডি হয়নি, তো এবার হয়ে গেছে, এবার আমরা ভেতরে যাচ্ছি। আর রেস্টুরেন্টটা বেশ ভালো ছিল, এটা ছিল পাঞ্জাবি রেস্টুরেন্ট, সিং সাব, খুবই ভালো ছিল।
জি জি।
আচার নিবি তো নিয়ে নে, পেঁয়াজ পেঁয়াজ দেয় না। এই বন্ধুরা খাওয়া, এবার আমরা বাড়ি যাবো।